ভুল হতে পারে, কিন্তু অন্যায় নয়, নির্বাচন কমিশনের ঘোষণা। এবার আর দিনের ভোট রাতে হবে না, বিএনপি নেতার হুঁশিয়ারি।
যারা ভোটে আসতে চায় না তারা হাসিনার সুরে এই কথা বলছে।
আমির খসরু। দুদকের চিঠি, শেখ হাসিনা ও জয়ের বিরুদ্ধে বড় পদক্ষেপ। ইন্দোনেশিয়ায় ফের উত্তেজনা, পার্লামেন্ট ঘেরাওয়ের ডাক। মধ্যপ্রাচ্যে বারুদের স্তূপ, যে কোনো সময় শুরু হতে পারে বৃহত্তর যুদ্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচন ঘিরে উত্তেজনা বাড়ছে, আর সেই সময় নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ দিলেন কড়া বার্তা। তিনি স্পষ্ট করে বলেছেন, ভুল হতে পারে, কিন্তু কোনো অন্যায় বরদাস্ত করা হবে না। রাজধানীর আগারগাঁওয়ে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এ ঘোষণা দেন। বলেন, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য সাংবাদিকদের সহযোগিতা অপরিহার্য। শুধু তাই নয়, কমিশন কাজ করছে সাংবাদিকদের জন্য একটি সুন্দর ও নিরাপদ পরিবেশ তৈরির লক্ষ্যে। তার ভাষায়, সাংবাদিকদের প্রস্তাবিত সংশোধনীগুলো বিবেচনা করে ন্যায্য ও স্বচ্ছ নির্বাচন নিশ্চিত করা হবে। সভায় আরও উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনার বেগম তাহমিদা আহমেদ, মোহাম্মদ আনারুল ইসলাম সরকার এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তাদের মধ্যে একজন বলেন, আস্থার সংকট এখন জাতীয় সংকটে পরিণত হয়েছে, আর এই আস্থা ফিরিয়ে আনা কমিশনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। উল্লেখ্য, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ইসি সাংবাদিকদের জন্য নতুন নীতিমালা প্রকাশ করেছে, যেখানে ভোট কক্ষ থেকে লাইভ সম্প্রচার ও গোপন কক্ষে ছবি তোলা নিষিদ্ধ করা হয়েছে। তবে এই নীতিমালার কয়েকটি ধারা নিয়ে সাংবাদিকরা উদ্বেগ প্রকাশ করেছেন। আরএফইডি নেতারা বলেছেন, এই বিধিনিষেধ সাংবাদিকদের অবাধ তথ্য প্রবাহে বাধা সৃষ্টি করতে পারে। তাই তারা দাবি তুলেছেন, সাংবাদিকদের প্রবেশে সীমাবদ্ধতা শিথিল করা এবং কাজে বাধা দিলে শাস্তির ব্যবস্থা যুক্ত করা হোক। সব মিলিয়ে বলা যায়, একদিকে ইসি সুষ্ঠু নির্বাচনের অঙ্গীকার করছে, অন্যদিকে সাংবাদিকরা চাইছেন স্বাধীনভাবে কাজ করার নিশ্চয়তা। এখন দেখার বিষয়, ভোটের মাঠে বাস্তবে কতটা কার্যকর হয় এই প্রতিশ্রুতি। এবার আর দিনের ভোট রাতে হবে না, বিএনপি নেতার হুঁশিয়ারি। এবার আর দিনের ভোট রাতে হবে না, এমন মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে তিনি দাবি করেন, এবারে নির্বাচন হবে জনগণের পক্ষে এবং সেটিই হবে সঠিক গণতন্ত্রের প্রতিফলন। ফারুক বলেন, যারা বলছেন নির্বাচন হবে না বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নিয়ে বিতর্ক তুলছেন, এটা সম্ভব নয়। তার দাবি, জনগণ ইতিমধ্যেই ডক্টর ইউনূসকে সমর্থন দিয়ে সরকার গঠনের দায়িত্ব দিয়েছে। গণতন্ত্র ফোরামের আয়োজিত এই প্রতিবাদ সভায় তিনি অভিযোগ করেন, ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে নানা গুঞ্জন, নুরুল হক নূরের উপর নির্যাতনের খবর এবং পিআর ব্যবস্থার আলোচনা আসলে একটি ষড়যন্ত্রের অংশ। তার ভাষায়, যদি আবারও শাহাবুদ্দিনের মতো নির্বাচন দেওয়ার চেষ্টা হয়, তবে সেটি হবে দিল্লিতে বসে থাকা শেখ হাসিনার ষড়যন্ত্রেরই অংশ।
ফারুক হুঁশিয়ারি দিয়ে বলেন, দেশের 18 কোটি মানুষ জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের যাত্রা শুরু করেছে। তারেক রহমানের সমর্থনে এই যাত্রা অব্যাহত থাকবে, আর কোনো ষড়যন্ত্র তা ব্যাহত করতে পারবে না। সব মিলিয়ে বলা যায়, আসন্ন ফেব্রুয়ারি নির্বাচন ঘিরে রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা ও পাল্টাপাল্টি বক্তব্য বেড়েই চলেছে। এখন নজর সবার, নির্বাচন কমিশন কিভাবে এই ভোট আয়োজন করে আর জনগণ সেই ভোটকে কতটা গ্রহণ করে। যারা ভোটে আসতে চায় না তারা হাসিনার সুরে কথা বলছে, আমির খসরু। যারা নির্বাচনে অংশ নিতে চায় না তারা শেখ হাসিনার সুরেই কথা বলছে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাব অডিটোরিয়ামে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। আমির খসরুর দাবি, শেখ হাসিনা দেশ ছাড়লেও দেশে স্বৈরাচারী মানসিকতা রয়ে গেছে, যা গণতান্ত্রিক সংস্কৃতির পথে বড় বাধা হয়ে আছে। তিনি বলেন, গণতন্ত্রের বিশ্বাসীদের মধ্যে কোনো বিভেদ নেই, সবাই মতামত দেবে, আলোচনা হবে, এটাই গণতন্ত্রের মূল শক্তি। নতুন বাংলাদেশের জন্য রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে হবে, হতে হবে আরও সহনশীল। সংস্কারের প্রসঙ্গ টেনে তিনি বলেন, সব প্রস্তাবে একমত হওয়া জরুরি নয়, যেখানে ঐকমত্য হবে তা বাস্তবায়ন করতে হবে, আর যেখানে মতবিরোধ থাকবে তা জনগণের কাছে নিতে হবে, জনগণের রায়ই চূড়ান্ত হবে। শেখ হাসিনার শাসন প্রসঙ্গে তিনি অভিযোগ করেন, হাসিনা পালিয়ে গেলেও তার মানসিকতার অনুসারীরা দেশে থেকে গেছেন। তারা সামান্য ভিন্ন মত সহ্য করতে পারে না এবং মব তৈরি করে অন্যকে বাধ্য করার চেষ্টা করেন, যা গণতান্ত্রিক আচরণ নয়। তিনি আরও বলেন, বিএনপি সবসময় গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়ার পক্ষে। তার প্রত্যাশা, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে এবং এর বাইরে অন্য কোনো সুযোগ নেই। সব মিলিয়ে বলা যায়, আসন্ন নির্বাচনের আগে রাজনৈতিক নেতাদের বক্তব্যে উত্তাপ বাড়ছে আর গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে নানা বিতর্ক চলছে। দুদকের চিঠি, শেখ হাসিনা জয়ের বিরুদ্ধে বড় পদক্ষেপ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারির জন্য চিঠি পাঠিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার প্লট জালিয়াতির মামলার তদন্ত কর্মকর্তারা এই চিঠি পাঠান। দুদকের পাঠানো ওই চিঠিতে পুলিশ হেডকোয়ার্টারকে জানানো হয়েছে, দুর্নীতি মামলায় আসামি হিসেবে থাকা শেখ হাসিনা ও তার ছেলে বর্তমানে বিদেশে অবস্থান করছেন। ন্যায় বিচারের স্বার্থে তাদের অবস্থান চিহ্নিত করে দেশে ফিরিয়ে আনতে আদালতের ওয়ারেন্ট রয়েছে। দুদকের অনুরোধ, আসামিদের বিরুদ্ধে ইন্টারপোল রেড অ্যালার্ট জারি করে আইনগত প্রক্রিয়ায় ফিরিয়ে আনার পদক্ষেপ গ্রহণ করা। অন্যদিকে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা এবং বোনের মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক ও আজমিনা সিদ্দিক রূপন্তী সহ আরও কয়েকজনের বিরুদ্ধে তিনটি মামলার শুনানি চলছে। বৃহস্পতিবার ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালতে এই মামলার তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়। এর আগে মামলার জব্দ তালিকায় 44টি নথি আদালতে উপস্থাপন করা হয়। সব মিলিয়ে শেখ হাসিনা তার পরিবারের বিরুদ্ধে চলমান এসব মামলার অগ্রগতির দিকে এখন সবার নজর।
ইন্দোনেশিয়ায় ফের উত্তেজনা, পার্লামেন্ট ঘেরাওয়ের ডাক। ইন্দোনেশিয়া আবারও অস্থিরতা। রাজধানী জাকার্তায় পার্লামেন্ট ভবনের সামনে আজ বৃহস্পতিবার ফের বিক্ষোভের ডাক দিয়েছে শিক্ষার্থীরা। ছাত্র সংগঠনগুলো জানিয়েছে, সরকারের সঙ্গে নির্ধারিত আলোচনাই এখনও হয়নি। অথচ গত সপ্তাহে ভয়াবহ সহিংসতায় 10 জন নিহত হওয়ার পরই এই আলোচনার কথা ছিল। প্রশ্ন উঠছে, আলোচনা না হলে কি আরও বড় সংঘাত তৈরি হবে? আসলে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি আর সংসদ সদস্যদের বিলাসবহুল সুযোগ সুবিধার বিরুদ্ধেই শুরু হয়েছিল এই আন্দোলন। কয়েক সপ্তাহ ধরে ছাত্র, শ্রমিক ও অধিকার গোষ্ঠীর নেতৃত্বে বিক্ষোভ চলছে দেশ জুড়ে। এর মধ্যে পুলিশি অভিযানে উত্তেজনা আরও বেড়েছে। শুধু গত বৃহস্পতিবারই পুলিশের গাড়ি চেপায় নিহত হন এক তরুণ রাইড শেয়ার চালক। মানবাধিকার সংস্থাগুলো বলছে, অতিরিক্ত শক্তি প্রয়োগে ইতিমধ্যে 10 জন নিহত আর হাজারেরও বেশি আহত হয়েছে। আটক হয়েছেন কয়েক হাজার মানুষ। ছাত্র সংগঠনগুলো অভিযোগ করছে, প্রকৃত সংকট বিক্ষোভ নয়, দুর্নীতি আর আইনের রাজনৈতিক ব্যবহার। কিন্তু প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো পাল্টা ঘোষণা দিয়েছেন, সহিংস বিক্ষোভকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সামরিক বাহিনী ও পুলিশ। এখন বড় প্রশ্ন, আলোচনা ভেস্তে গেলে ইন্দোনেশিয়ার এই আন্দোলন কোন দিকে যাবে? মধ্যপ্রাচ্যে বারুদের স্তূপ, যে কোনো সময় শুরু হতে পারে বৃহত্তর যুদ্ধ। মধ্যপ্রাচ্য আবারও দাও দাও করে জ্বলছে। বিশ্লেষকদের মতে, সময় সবচেয়ে সংবেদনশীল ও বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে আছে এই অঞ্চল। আশঙ্কা করা হচ্ছে, সামান্য ভুল পদক্ষেপেই শুরু হতে পারে এক ভয়াবহ বৃহত্তর যুদ্ধ। মুখোমুখি হবে ইসরায়েল, ইরান ও তাদের আঞ্চলিক মিত্ররা। আর পেছনে যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ বা পরোক্ষ ভূমিকা নিয়েও চলছে তীব্র আলোচনা। ইয়েমেনে হুতিদের ঘোষণা ইতিমধ্যে নতুন সংঘাতের ইঙ্গিত দিচ্ছে। ইসরায়েলের উপর হামলা হলে শুধু গাজার যুদ্ধই দীর্ঘায়িত হবে না, যুক্তরাষ্ট্রের কৌশলও ভেস্তে যেতে পারে। লেবানন ও সিরিয়ায় ইসরায়েলের ধারাবাহিক হামলা, এমনকি মিশর ও জর্ডানের বিরুদ্ধে উস্কানি গোটা অঞ্চলকে আরও অস্থিতিশীল করে তুলছে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের মূল লক্ষ্য হল গাজায় পূর্ণ নিয়ন্ত্রণ আর লেবাননে প্রতিরোধ শক্তিকে চূর্ণ করা। ইরান সরাসরি হামলা শিকার না হলেও সীমান্তবর্তী এলাকায় যুক্তরাষ্ট্র ইসরায়েলের ড্রোন হামলার মুখে পড়েছে। তবে তেহরান দাবি করছে, তারা এসব নেটওয়ার্ক গুঁড়িয়ে দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্র ছাড়া ইসরায়েল একা ইরানের মুখোমুখি হতে পারবে না। ইরাককে ধরা হচ্ছে এই আঞ্চলিক ফ্রন্টের সবচেয়ে দুর্বল সংযোগ। দেশটি সক্রিয় হলে ইসরায়েল যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া আসতে পারে, আর তাতেই ভেতরে সুপ্ত জঙ্গি গোষ্ঠীগুলো মাথাচাড়া দিয়ে উঠতে পারে। গবেষকরা সতর্ক করছেন, আসন্ন সংঘাত হতে পারে অতীতের যে কোনো যুদ্ধের চেয়ে বেশি সহিংস ও নির্ধারক। এমনকি ইরানের শীর্ষ রাজনৈতিক ও সামরিক নেতৃত্বও টার্গেট হতে পারে। সার কথা হলো, মধ্যপ্রাচ্য এখন এক ভয়ঙ্কর বারুদের স্তূপ। শুধু একটি ভুল পদক্ষেপই পুরো অঞ্চলকে ঠেলে দিতে পারে রক্তক্ষয়ী আঞ্চলিক যুদ্ধে।